লিওনেল মেসির ইন্টার মায়ামি টানা দুই ম্যাচ জয়ের পর এবার নাশভিলের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে এমএলএস প্লে অফে। লিওনেল মেসির ইন্টার মায়ামি এমএলএস প্লে অফের ফার্স্ট রাউন্ডের সেকেন্ড লেগে মুখোমুখি হতে যাচ্ছে নাশভিলের বিপক্ষে। লিওনেল মেসির ইন্টার মায়ামি 2 নভেম্বর মুখোমুখি হবে নাশভিলের বিপক্ষে। আর এই ম্যাচটা লিওনেল মেসির ইন্টার মায়ামি খেলতে যাবে নাশভিলের ঘরের মাঠ। ইন্টার মায়ামি ভার্সাস নাশভিল মুখোমুখি হবে 2 নভেম্বর ভোর 5টা 30 মিনিটের সময়। নাশভিল ভার্সাস ইন্টার মায়ামির এই ম্যাচটা কঠিন চ্যালেঞ্জ হতে যাচ্ছে। লিওনেল মেসির ইন্টার মায়ামি যদি এই ম্যাচটা জিতে যায়, তাহলে ইন্টার মায়ামি এমএলএস প্লে অফের সেকেন্ড রাউন্ডে চলে যাবে। অন্যদিকে নাশভিল টানা তিন ম্যাচ খেলার পরও ইন্টার মায়ামির বিপক্ষে জয়ের মুখ দেখতে পারে নাই। এই ম্যাচটা ইন্টার মায়ামির জন্য কঠিন চ্যালেঞ্জ, কারণ নাশভিল চাইবে তারা এই ম্যাচটা জিততে। এই ম্যাচ যদি নাশভিল জিতে যায়, এর পরের ম্যাচে গিয়ে ডিসাইড হবে ইন্টার মায়ামি যাবে সেকেন্ড রাউন্ডে নাকি নাশভিল যাবে সেকেন্ড রাউন্ডে। এই ম্যাচ নিয়ে আপনার প্রিডিকশন কি, চাইলে কমেন্ট বক্সে বলে যেতে পারেন। লিওনেল মেসির ইন্টার মায়ামি কি জয় নিয়ে ফিরতে পারবে, না নাশভিল তাদের তিন ম্যাচের বদলা এই ম্যাচেই নিয়ে নিবে? নাশভিল বনাম ইন্টার মায়ামির প্রিডিকশন যদি আপনি জানতে চান, আমি ডেফিনেটলি ইন্টার মায়ামিকে এগিয়ে রাখবো, কারণ লিওনেল মেসি ও ইন্টার মায়ামি বর্তমানে দুর্দান্ত ফর্মে। আর সবচাইতে ইম্পর্টেন্ট কথা হলো, ইন্টার মায়ামির কেরিয়ারের ফার্স্ট ট্রফি জিতার চ্যালেঞ্জে তারা, অ্যান্ড লিওনেল মেসিও নতুন এক ইতিহাস তৈরি করার জন্য প্রস্তুত হয়ে আছে। আজকের এই ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে, প্লিজ AK sports subscribe করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে ফলো করে আসতে পারেন।